যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চাইছেন বা নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিটা দিন প্র্যাকটিস সেট আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ধাতু আকরিক থাকে? উত্তরটি হলো কপার ধাতুতে আকরিক পাওয়া যায়। উত্তরটি হলো কপার ধাতুতে আকরিক থাকে বা আকরিক পাওয়া যায়, এটা হলো কপার ধাতুতে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মানবদেহের কোন গ্রন্থিকে অ্যাডমাস বলা হয়ে থাকে? উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থিকে মানবদেহের অ্যাডমাস বলা হয়ে থাকে। উত্তরটি হলো থাইরয়েড গ্রন্থিকে মানবদেহের অ্যাডমাস বলা হয়। নেক্সট প্রশ্ন, উত্তল লেন্স কিসের প্রতীক ছিল? উত্তরটি হলো দীর্ঘদৃষ্টির প্রতীককে বলা হয় উত্তল লেন্স। উত্তরটি হলো দীর্ঘদৃষ্টির প্রতীককে বলা হয় উত্তল লেন্স। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র কি কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো রিক্টার স্কেল বলা হয়ে থাকে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রকে। উত্তরটি হলো রিক্টার স্কেল ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রকে। নেক্সট প্রশ্ন, পেন্সিলের শীর্ষ তৈরি হয় কি থেকে? উত্তরটি হলো গ্রাফাইট থেকে পেন্সিলের শীষ তৈরি করা হয়ে থাকে। উত্তরটি হলো গ্রাফাইট থেকে পেন্সিলের শীষ তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, ফোবস ও ডিমোস উপগ্রহ দুটি কোন গ্রহের? উত্তরটি হলো মঙ্গল গ্রহের ফোবস ও ডিমোস এই উপগ্রহ দুটি। উত্তরটি হলো মঙ্গল গ্রহের ফোবস ও ডিমোস এই উপগ্রহ দুটি। নেক্সট প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উত্তরটি হলো উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল। উত্তরটি হলো উনিশশো উনিশ সালে হয়েছিল। নেক্সট প্রশ্ন, আধুনিক চীনের জনক কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সান ইয়াং সেনকে আধুনিক চীনের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো সান ইয়াং সেনকে আধুনিক চীনের জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মাটিতে নাইট্রোজেনকে আবদ্ধ করে থাকেন? উত্তরটি হলো অ্যাজোবেক্টর মাটিতে নাইট্রোজেনকে আবদ্ধ করে থাকেন। উত্তরটি হলো অ্যাজোবেক্টর। নেক্সট প্রশ্ন, পঞ্চনদের দেশ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.